মুন্সিগঞ্জে প্রথমবারের মতো এক পোষা বিড়াল বিদেশে পাড়ি জমাল। ৪ বছর ধরে পরিবারের সদস্যদের মতো লালন করা ক্যান্ডি নামের এই বিড়ালটিকে সঙ্গে নিয়েছেন মানিকপুরের রিক্তা বেগমের পরিবার। ক্যান্ডি ইতালির রোমে যাচ্ছেন, যেখানে বর্তমানে পরিবার স্থায়ীভাবে বসবাস করবেন। ২০২১ সালে অনলাইনে ১৫,০০০ টাকায় কেনা ক্যান্ডি এখন রিক্তা বেগম, তার স্বামী আব্দুল হাই ও ছেলে শিথিলের প্রিয় সদস্য। পরিবারের বিদেশ যাত্রার সময় ক্যান্ডিকে ফেলে যাওয়া সম্ভব হয়নি, তাই বিশেষ খাঁচা, বিমানের টিকিট, সরকারি অনুমতি, পাসপোর্ট এবং স্বাস্থ্য সনদ সহ নানা প্রক্রিয়া সম্পন্ন করতে হয়েছে। এই প্রস্তুতি ও আনুষঙ্গিক খরচ পরিবার খরচ করছেন প্রায় ১ লাখ টাকা। ক্যান্ডি বুধবার রাত ৩:15টায় কাতার এয়ারলাইন্সের বিমানে উড়াল দিয়েছে আর নতুন গন্তব্যে পৌঁছানোর অপেক্ষায় রয়েছেন।